আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ছোট্ট একটি ব্লগ আবারও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম আমরা মেলাতে গিয়েছি। তো মেলা থেকে কি কি কিনেছি সেটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এই যে মেলা থেকে যা যা কিনেছি সব কিছুই আজকে দেখাবো। এখানে কতগুলো আমি ছোট ছোট ফুলদানি কিনেছি, ফুল সহ আর কি। এখানে কিনেছি আবার এগুলো হচ্ছে প্লেট রাখার জন্য, ওয়াটার বটল, পানি বোতল আর কি। তারপরে ছয় পিসের যে চামচগুলো আছে এগুলা কিনেছি, নাস্তার চামচ, তারপর তরকারির চামচ। বেশি কিছু কিনি নাই আসলে, অল্প কিছু কেনাকাটা করেছি। আস্তে আস্তে সব কিছু কিনতে হবে বাসার জন্য, যেহেতু একেবারে চলে এসেছি। আরও অনেক কিছু কেনার প্রয়োজন। তো যা যা আসলে সংসারের জিনিসের কেনাকাটার কোনো শেষ নাই, যখন যা দেখি তাই কিনতে ইচ্ছে করে। আর সব কিছু একসাথে কেনা তো সম্ভব না, যখন যেটা ভালো লাগে যেটা দেখি সেটাই কিনি। তো এখন আস্তে আস্তে নাস্তার প্যানগুলা কিনেছি। আর এখানে নাস্তার এগুলা হচ্ছে নাস্তার জন্য আর কি। আর ফ্রাই যে আমরা জিনিসগুলো ফ্রাই করি, ফ্রাই এগুলোকে কি বলে যে সিমটি বলে আর কি, ওগুলো আর কি নিয়েছি, স্ট্যান্ডগুলো নিয়েছি। এরপরে এরকম দুইটা নিয়েছি কারণ এগুলা হচ্ছে গ্রানাইটের ইয়া আর কি, চার রকম, চারটা একসাথে ডিম পোচও করা যায়, এগুলাতে আবার চিতই পিঠাও করা যায়। তো দুইটা নিয়েছি, একটা আমার বোন নিয়েছে, একটা আমি নিয়েছি। এরপর নিয়েছি ছোট ছোট ক্লিপ, তারপর নিয়েছি চুড়ি, এরপর একটি মাটির ব্যাংক নিয়েছি টাকা জমানোর জন্য। এটা আমি এক বছর পর এই মাটির ব্যাংকটা ভাঙবো, কত টাকা জমাইতে পারি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক বছর পরে আমি কিন্তু মাটির ব্যাংকে টাকা জমাবো, <laughs> কারণ আমি যেহেতু বিদেশে ছিলাম এত বছর, 16টা বছর আমি দুবাইতে ছিলাম। এখন থেকে মাটির ব্যাংকে দেখি কত টাকা জমাইতে পারি। একটা পার্স নিয়েছি, মানে কোনো সময় বাজার টাজার করতে গেলে যে লাগে এই ধরনের পার্সগুলা। আর একটি ভর্তা বানানি একটি বাটল নিয়েছি, এটাকে কি বলে হাতল নাকি কি জানি, বাটনি নিয়েছি। এরপরে নিলাম ফুলদানি, আরও নিয়েছি ফুলদানি, মোট নিয়েছি 7টা নাকি 8টা ফুলদানি নিয়েছি। এই তো প্রথমে 3টা 4টা দেখিয়েছি, এরপরে এগুলা নিয়েছি। এগুলা কিন্তু আমার সোফার ওখানে একটা ইয়ে আছে, ডিজাইনারের কর্নার ছিল, ওইটাতে আছে, ওইটাতে রাখার জন্য। এরপরে দুইটা ইয়া নিয়েছি, বোল নিয়েছি, মেলামাইনের বোল। এরপরে নিয়েছি এগুলা হচ্ছে রানার সেট আর কি, ডাইনিং এর জন্য রানার সেট নিয়েছি, ঝাঁঝর নিয়েছি, চামচ নিয়েছি, একটা সবজি কাটার, এটা হচ্ছে সবজি কাটার জন্য, এটাকে কি বলে, চাপাতি বলে আর কি। তারপরে একটা নাইফ নিয়েছি ছোট। যেখানে মেলা চলছিল এখানে কিন্তু আসলে আমরা যে দোকানে দেখছিলাম দোকানের প্রাইস আর মেলার প্রাইস কিন্তু একই ছিল। মেলাতে যেরকম প্রাইস ছিল আর আমরা যে মার্কেট থেকে প্রায় সময় বাজার করি ওইখানে কিন্তু একই প্রাইস। আমাদের এখান থেকে মেলাতে গিয়ে না কিনে ওখান থেকে কিনলেও কিন্তু সমান। আর একটা এখানে বেলুন নিয়েছি, বেলুন নিয়েছি, যে পিঠা বানাই ওইটা, আর পানির বোতল, এগুলো আর কি। এই যে সামান্য কেনাকাটা করেছি, কেমন লেগেছে অবশ্যই।